আমাদের আজকের রেসিপিটা অনুষ্ঠান বাড়িতে সবাই খেয়েছেন। আমাদের আজকের রেসিপি chicken satay. আজকের ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নিই chiken satay বানানোর সহজ পদ্ধতি। বনলেস চিকেনকে নুন, হলুদ, আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখার পর পেঁয়াজ ও ক্যাপসিকাম কেটে নিতে হবে। এরপর কাঠিতে ক্যাপসিকাম, পেঁয়াজ ও চিকেনকে সাজিয়ে নিতে হবে। এবার ব্যাটার বানানোর জন্য পরিমাণ মতো ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম দিতে হবে। এরপর কিছুটা গোলমরিচ ও স্বাদ মতো লবণ ছড়িয়ে দিতে হবে। এরপর ভালো করে মিক্স করতে হবে। খেয়াল রাখবেন বেশি পাতলা যেন না হয়ে যায়, ব্যাটারটা একটু থিক থাকবে। এবার ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভাজতে হবে।
ভালোভাবে ভাজা হয়ে গেলে প্লেটে সসের সাথে সার্ভ করুন আজকের রেসিপি chicken satay.